এই সোজা, তুমি কই থাকবা?
আমি গাড়ি রাখবো, গাড়ি রেখে
ওইখানে গাড়ি রেখে আসবা। তাহলে আগের গাড়ি কই?
তো প্রিয় দর্শক, আমরা ফাইনালি উৎমাছড়ায় চলে আসছি।
আর একটা গাড়ি কই?
পাশে পাহাড়।
এই নয়, এই নামে যাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা নামতে নামতেই যাই।
হ্যাঁ,
উতমা ছড়া পাহাড় ঝরনা। দাদা বাবু যাচ্ছে সব।
আমরা এটা দেখুন কি অপরূপ দৃশ্য।
এ ছবি দিলেন ভালো করে।
সেই কাঙ্ক্ষিত উৎমাছড়া।
উপর দিয়ে যাই, ওনা আবার বেশি পানি থাকলে আবার কি করা লাগবে না।
আমরা এদিক দিয়ে গেলাম না, ওদিক দিয়ে যাই দেখি। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত সন্ধ্যার সময় আসছি, যার ফলে আমরা ট্র্যাক চেঞ্জ করলাম। প্রিয় দর্শক, আমরা উৎমাছড়ার দিকে আগাচ্ছি। মূল পয়েন্ট যেটা, দেখুন পাথর। আসলে আজকে আমরা পাবনা থেকে দেরি করেই ফেলেছি, যার ফলে আমাদের এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখুন কি অপরূপ দৃশ্য। বর্ষাকালে আরও পানি হয়ে যায় না? এই যে পাথর, পাথর আর পাথর।
না, আমরা যাওয়ার সময় রাস্তায় যাই নাই, ওদিক দিয়ে একটা রাস্তায় গেছিলাম।
কেমন দেখলেন ভাইয়া, কেমন?
ভালো সেরা ভাই, সেরা।
আমি কি কারো দেখাতে দিলাম? আমি গল্প করছি, আমি সামনে হাঁটি নাই।
সেই কাঙ্ক্ষিত উতমাছড়া আমরা দেখছি। পাথর পাথর।
যাতে ওদিক দিয়ে পার না হতে পারে।
ওই পাশেরটাই কিন্তু ভারত, ওই যে
এই নিচে নামো। হ্যাঁ,
ভারতের ছেলে মেয়ে। জি জি প্রিয় দর্শক, আমরা উৎমাছড়ায় আছি, আপনাদেরকে ধন্যবাদ।